বহরমপুরে পালিত হল বিজয় উৎসব। বিজয় উৎসবে সামিল হলেন অধীর চৌধুরী। বহরমপুরে ব্যারাক স্কোয়ার ময়দান সংলগ্ন মোড়ে শহীদ বেদিতে মাল্যদান করেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। এক্স সার্ভিসম্যানদের উদ্যোগে এই বিজয় উৎসবের আয়োজন করা হয়। অধীর চৌধুরী বলেন, বিজয় দিবস পালনে অনীহা ইচ্ছা করে তৈরি করা হচ্ছে। বাংলাদেশের বর্তমান সরকার বিজয় দিবসকে স্বীকৃতি দিতে চায় না, কারণ তারা পাকিস্তানে দালালি করছে। তারা জয় বাংলা স্লোগান উঠিয়ে দিতে চায়, ইতিহাসকে মুছে দিতে চায়। বিজয় দিবস বাংলাদেশের মানুষের অন্তরে পালিত হচ্ছে। সুনিতা, মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
আমি বাংলাদেশে একবার নয় কয়েকবার গেছি। সেখানকার মানুষের আতিথেয়তা, আমাদের দেশের প্রতি ওদের আবেগ, ইন্দিরা গান্ধী, জেনারেল মানেকশা, অরোরা, মুখস্থ তাদের নাম। এদেশের লোক অত সব নাম জানে না, ও দেশের সবাই সব নাম জানে। সেই বাংলাদেশ দেখেছি যেখানটায় সেই যুদ্ধের স্মৃতিকে রক্ষা করার জন্য সেখানটায় মিউজিয়াম পর্যন্ত আছে। আমাদের এই ফৌজিরা, এই যাদেরকে দেখছেন, এই ফৌজিরা একটার পর একটা প্যাটন ট্যাঙ্ককে ধ্বংস করে দিয়েছিল। সেদিন আমেরিকা গর্ব করে বলেছিল যে প্যাটন ট্যাঙ্ক ইমপ্রেগনেবল, ভেদ করা যায় না, প্যাটন ট্যাঙ্কে দাঁড় থামানো যায় না। সব প্যাটন ট্যাঙ্ক গুড়িয়ে দিয়েছিল আমাদের ফৌজ। মনে রাখবেন, আমাদের সেই ফৌজ এখানে বসে আছে যারা চীন আমাদের সঙ্গে চালাকি করে 65 সালে আমাদের এলাকা দখল করবার চেষ্টা করেছিল, কিন্তু সেই চীনকে 67-তে নাথুলা পাসে মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে। 65-তে পাকিস্তানকে হারানো হয়েছে, 71-এ আবার পাকিস্তানের মাজা ভেঙে দিয়েছিল আমাদের এই ফৌজ। সেই ফৌজের হাতে আজকে দেশ সুরক্ষিত। এখানে যুদ্ধের আবহাওয়া তৈরি করার জন্য আমাদের কোনো ইচ্ছা নাই। সেদিন বাংলাদেশের স্বাধীনতায় আমাদের ফৌজ গেছিল, তার কারণ আমাদের উপর আক্রমণ নেমে এসেছিল। যখন মুক্তি বাহিনী আন্দোলন করছে, সেই আন্দোলনকে ভারত সমর্থন করেছিল। সেই অপারেশন সার্চ লাইটকে আমরা প্রত্যাখ্যান করেছিলাম। অপারেশন সার্চ লাইটের মাধ্যমে 30 লক্ষ বাঙালিকে হিন্দু মুসলমান সবাই হত্যা করে দেওয়া হয়েছিল। 3 কোটি বাংলাদেশের মানুষ ঘর বাড়ি ছেড়ে দেশের মধ্যে এক জায়গা থেকে আরেক জায়গায় পালাতে বাধ্য হয়েছিল।
পাকিস্তানের ক্যান্টনমেন্টগুলোতে হাজার হাজার লক্ষ লক্ষ বাংলার ঘরের মা বোনদেরকে তারা বেইজ্জত করে তাদের রক্ষিণী করে রেখে দিয়েছিল। এই সেই ভয়ঙ্কর বাংলাদেশ তৈরি করেছিল তারা। সেদিনের সেই বাংলাদেশকে মানসিকভাবে আমরা মানবিকতার খাতিরে সমর্থন করেছিলাম, তাই পাকিস্তান আমাদের উপর হামলা করেছিল, পশ্চিম প্রান্তে এয়ার স্ট্রাইক করেছিল। তারই বদলা নিতে 3rd December ভারতবর্ষের সেনাবাহিনী নামলো। 3rd December পাকিস্তানের খেল খতম 16ই ডিসেম্বর। আমাদের দেশের টাকার কথা বুঝেছেন? তাই যারা আজকে বাংলাদেশকে ভয় দেখাচ্ছে, বাংলাদেশের মাটিতে বসে যে পিছনে চীন আছে, পিছনে পাকিস্তান আছে, পিছনে আমেরিকা আছে, ইউরোপ আছে, যাই দেখাক, ভারতবর্ষের তাকাত বাংলাদেশের পাকিস্তানের সব শক্তি মিলে কোনো ধুলোর মতন উড়ে যাবে, ধুলোর মতন উড়ে যাবে। কিন্তু ভারত কখনো আগ্রাসী, ভারত কখনো আগ্রাসী দেশ নয়। ভারত কাউকে আক্রমণ করেনি আজ পর্যন্ত, শক্তি থাকা সত্ত্বেও নিজেকে রক্ষা করেছে, কাউকে প্রতি আক্রমণ করে কাউরি ভূমিকে দখল করেনি। এটাই আমাদের সভ্যতা, এটাই আমাদের দেশ, এটাই ভারতবর্ষের সামরিক বাহিনী, এটাই হচ্ছে ঐতিহ্য।